যতই পরিস্থিতি খারাপ হোক না কেন, এই তিনটি জায়গায় নিজের স্ত্রীকে কখনোই ছাড়বেন না, না হলে ঘটে যেতে পারে অনেক বড় বিপদ। অনেক আগেকার কথা, এক ব্যবসায়ী ও তার স্ত্রী নিজেদের রাজ্য থেকে ব্যবসার কাজের জন্য অন্য এক রাজ্যে যাচ্ছিলেন। যখনই তারা অন্য রাজ্যের সীমানায় পৌঁছলেন, তখনই তাদের সঙ্গে কিছু ডাকাতের দেখা হয়। সেই ডাকাতেরা ওই ব্যবসায়ী ও তার স্ত্রীর কাছে যা কিছু ছিল তা সব কিছু লুট করে নিয়ে যায়। অবশেষে সেই ডাকাত দল সেই ব্যবসায়ী ও তার স্ত্রীকে ভিক্ষুক বানিয়ে রেখে চলে গেল। ডাকাতরা তো চলে গেল, কিন্তু সেই ব্যবসায়ী ও তার স্ত্রী সব কিছু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারা ভাবতে লাগলেন, এখন কি করব? অচেনা শহর, অচেনা মানুষ, এমন পরিস্থিতিতে তাদের অবস্থা আরও খারাপ হয়ে গেল। অচেনা শহরে অর্থই সব কিছু। তখন ব্যবসায়ী নিজের স্ত্রীকে নিয়ে শহরের দিকে এগোতে লাগলেন। ব্যবসায়ী ভাবতে লাগলেন, এখন ব্যবসা কিভাবে করবেন? তখন তারা শহরের বাইরে একটি সাধুর কুটির দেখতে পেলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই কুটিরের দিকে চলে গেলেন। সেখানে গিয়ে তারা দেখতে পেলেন একটি গাছের নিচে একজন সাধু মহারাজ তার শিষ্যদের তিনি উপদেশ দিচ্ছেন। ব্যবসায়ী সাধুকে দেখে মনে মনে ভাবলেন, কেননা আমার সমস্যার কথাটা আমি সাধু মহারাজকে খুলে বলি, হয়তো উনি কোনো সমাধান দিতে পারবেন। এই ভাবনা মাথায় নিয়ে ব্যবসায়ী সাধু মহারাজের কাছে গেলেন এবং অত্যন্ত বিনম্রতার সাথে তার সমস্যার কথা জানালেন। ব্যবসায়ী সাধু মহারাজকে বললেন, মহারাজ, আপনি আমার স্ত্রীকে কারোর কাছে বন্ধক রেখে আমাকে কিছু অর্থ প্রদান করুন, তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। সাধু মহারাজ ব্যবসায়ীর কথা শুনে তার প্রতি সহানুভূতি হলেন। তাকে নিজের পরিচিত এক ধনী ব্যবসায়ীর কথা জানালেন। তিনি সেই ধনী ব্যবসায়ীর কাছে যাবার জন্য পরামর্শ দিলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই ধনী ব্যবসায়ীর কাছে পৌঁছালেন। ব্যবসায়ী সেই ধনী লোকটিকে হাত জোড় করে বললেন, শেঠজি, আমার কিছু অর্থের প্রয়োজন। আমার কাছে বন্ধক রাখার মতো কিছুই নেই, শুধুমাত্র আমার স্ত্রী ছাড়া। তাই আপনি আমার স্ত্রীকে রেখে আমাকে কিছু অর্থ প্রদান করুন। সেই অর্থ দিয়ে ব্যবসা করে আমি আপনার পুরো অর্থ সুদ সহকারে ফেরত দেব এবং আমার স্ত্রীকে আপনার কাছ থেকে মুক্ত করব।
ততদিন পর্যন্ত আমার স্ত্রী আপনার দেওয়া অর্থের জন্য বন্ধক থাকবে। ব্যবসায়ীর কথা শুনে শেঠ রাজি হয়ে গেলেন এবং ব্যবসায়ীকে টাকা দিলেন এবং সেই টাকার পরিবর্তে ব্যবসায়ীর স্ত্রীকে শেঠজি নিজের কাছেই রেখে দিলেন। ব্যবসায়ী শেঠের কাছ থেকে কিছু টাকা নিয়ে নিজের স্ত্রীকে শেঠের কাছে রেখে সেখান থেকে রওনা দিলেন ব্যবসা করার জন্য। ব্যবসায়ী সেই টাকা দিয়ে গ্রামে এসে শস্যের ব্যবসা শুরু করলেন। গ্রামে কৃষকদের থেকে তিনি শস্য কিনে রাখতেন এবং অন্য প্রয়োজনীয় কৃষকদের কাছে তা বেশি দামে বিক্রি করতেন। এইভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যে অনেক অর্থ উপার্জন করলেন। এরপর এক বছর পর, অর্থাৎ বারো মাস পরে সেই ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন যেখানে তিনি তার স্ত্রীকে বন্ধক রেখেছিলেন এবং সেই শহরে ফিরে তিনি সোজা শেঠের বাড়িতে গেলেন এবং সেখানে গিয়ে শেঠজিকে বললেন, শেঠজি, আপনি আপনার হিসাব বুঝে নিন, আমার থেকে আপনি টাকা নিয়ে আপনি আমার স্ত্রীকে আমাকে ফিরিয়ে দিন। তখন সেই শেঠ ব্যবসায়ীকে বললেন, ভাই, আমি তোমাকে কিভাবে যে বলবো, দু মাস আগেকার কথা, তোমার স্ত্রী হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। আমি তোমার স্ত্রীর অনেক চিকিৎসা করিয়েছি, সমস্ত দক্ষ বৈদ্যদের দেখিয়েছি, কিন্তু তবুও তাকে বাঁচাতে পারিনি। শেঠের মুখ থেকে এই কথা শুনে খুবই শোকে পড়লেন এবং কিছুক্ষণ শোক করে তিনি কিছুটা সামলে নিয়ে সেই শেঠকে বললেন, যা হবার ছিল তা তো হয়ে গেছে, হয়তো আমার ভাগ্যে এটাই লেখা ছিল। আপনি আপনার টাকাটা ফেরত নিন, যাতে আমি মনে সন্তুষ্টি পাই যে আমি আমার ঋণ মুক্ত করেছি, আমি আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জা থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি। তারপর শেঠ বললেন, না ভাই, এখন আমি তোমার থেকে টাকা কিভাবে নিতে পারি? তোমার স্ত্রী তো আর বেঁচে নেই, তাই আমি সেই টাকার দাবি আর করতে পারি না। যখন আমি তোমার অমানত তোমাকে আমি ফিরিয়ে দিতে পারছি না, তাই তোমার অর্থও আমি আর নিতে পারছি না। ব্যবসায়ী বারবার শেঠজিকে অনুরোধ করলেন সেই টাকা ফেরত নেবার জন্য, কিন্তু শেঠজি কিছুতেই তার টাকা নিলেন না। শেষে হতাশ মন নিয়ে ব্যবসায়ী সেখান থেকে বেরিয়ে এলেন। ব্যবসায়ী হাঁটতে হাঁটতে আবার তিনি সেই স্থানে পৌঁছালেন যেখানে প্রথমবার সেই সাধু মহারাজের সঙ্গে দেখা হয়েছিল।
সাধু মহারাজ বারবারের মতোই এবারও সেই গাছের নিচে বসে তার শিষ্যদেরকে উপদেশ দিচ্ছিলেন। ব্যবসায়ীও মন শান্ত করার জন্য সেখানে গিয়ে বসলেন এবং সেখানে বসে তিনি উপদেশ শুনতে লাগলেন। সাধু মহারাজ ব্যবসায়ীকে দেখে চিনতে পারলেন এবং তার অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। ব্যবসায়ীও তার পুরো ঘটনা সাধু মহারাজকে খুলে বললেন। সেই সাধু ছিলেন একজন সিদ্ধ পুরুষ। ব্যবসায়ীর কথা শুনে সাধু মহারাজ বললেন, ভাই, তোমার সঙ্গে ওই শেঠ প্রতারণা করেছে। তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে। হয়তো শেঠ তার বাড়িতে তোমার স্ত্রীকে লুকিয়ে রেখেছে অথবা নিজের কোনো পরিচিতির কাছে দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে। তুমি এক কাজ করো, তুমি এখানকার রাজার কাছে চলে যাও এবং তার কাছে গিয়ে প্রার্থনা করো যে, হে মহারাজ, আপনি আমার স্ত্রীকে সেই শেঠের কাছ থেকে ফিরিয়ে দিন। এই নগরের রাজা খুবই বুদ্ধিমান এবং ন্যায়ের পক্ষে। তিনি নিশ্চয়ই সেই শেঠের উপরে চাপ দিয়ে তোমার স্ত্রীকে ফিরিয়ে দেবেন। রাজ দরবারেই তোমার বিচার হবে। সাধুর এমন কথা শুনে ব্যবসায়ী সাহস পেলেন। তিনি সাধু মহারাজের পরামর্শ নিয়ে তিনি সাধু মহারাজের পরামর্শ নিয়ে রাজদরবারে গেলেন এবং সেখানে গিয়ে কাতর প্রার্থনা করলেন, দয়া করে আপনি আমাকে সেই শেঠের কাছ থেকে আমার স্ত্রীকে ফিরিয়ে দিন। ব্যবসায়ীর কথা শুনে রাজা সেই শেঠকে তার দরবারে ডাকলেন। শেঠ, এটা কি সত্য যে ব্যবসায়ী তার কিছু টাকার প্রয়োজনে তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গিয়েছিল? তখন শেঠ বলল, হ্যাঁ মহারাজ, ব্যবসায়ীর এই কথা একদম সত্য। রাজা আবার বললেন, তাহলে তুমি তার স্ত্রীকে কেন ফেরত দিচ্ছ না? কিভাবে ফেরত দেব মহারাজ? আমি তো ব্যবসায়ীকে আগেই বলেছি যে দু মাস আগে তার স্ত্রী মারা গেছেন। আমি তো ধর্মরাজের কাছে গিয়ে তার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবো না। তখন মহারাজ বললেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে নিশ্চিত তার স্ত্রী মারা গিয়েছেন? শেঠ আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, হ্যাঁ মহারাজ, যিনি তার চিকিৎসা করিয়েছিলেন তিনি এই বিষয়টি নিশ্চিত করতে পারবেন। এছাড়াও সেই চারজন ব্যক্তি যারা তার স্ত্রীকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে এসেছিলেন, যারা তার সাক্ষী দিতে পারবেন। শেঠ এতটাই আত্মবিশ্বাসের সঙ্গে বললেন যে রাজা তা বিশ্বাস করে নিলেন। তখন মহারাজ সেই ব্যবসায়ীকে বললেন, ভাই, তোমার স্ত্রী যদি জীবিত থাকতো তাহলে অবশ্যই আমরা তোমার স্ত্রীকে তোমার কাছে ফিরিয়ে দিতাম।
সেখানকার রাজা এইভাবে ব্যবসায়ীকে বোঝালেন। তারপর সেই ব্যবসায়ী মন খারাপ করে সেখান থেকে ফিরে সেই সাধু মহারাজের কাছে এলেন এবং রাজার দরবারে যা কিছু ঘটেছিল সব কিছু খুলে বললেন। সব শুনে সাধু বললেন, আমি ভাবিনি যে মহারাজ এতটা বুদ্ধিহীন হতে পারেন। আমি দুঃখিত যে রাজা তোমার সঙ্গে ন্যায় করতে ব্যর্থ হয়েছেন। তিনি শুধু শেঠের কথাই বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। এখন আমার কথা শোনো, তুমি আবার রাজার কাছে যাও এবং তার কাছে গিয়ে বলো তিন ঘন্টার জন্য আমাকে তার সিংহাসনে বসার অনুমতি দিক। আমি বুঝিয়ে দেব যে ন্যায় কিভাবে করতে হয় এবং ন্যায়ের প্রকৃত অর্থ কী। সাধু মহারাজের কথা শুনে ব্যবসায়ী আবার রাজার দরবারে গেলেন এবং সঠিকভাবে কথাগুলি রাজাকে জানালেন। ব্যবসায়ীর কথা শুনে রাজা বললেন, তিন ঘন্টার জন্য সিংহাসন ছাড়তে আমার কোনো আপত্তি নেই। যদি তোমার ন্যায় হয় তাহলে ওই সাধু মহারাজকে আমি তিন ঘন্টার জন্য আমার সিংহাসন ছেড়ে দেব। তুমি তাকে রাজ দরবারে নিয়ে এসো। রাজার এই কথা শুনে ব্যবসায়ী আশ্বস্ত হলেন এবং তিনি অতি দ্রুত সেই সাধু মহারাজকে রাজ দরবারে নিয়ে এলেন। সাধু মহারাজ যখন রাজ দরবারে পৌঁছালেন তখন মহারাজ সেই সিংহাসন সাধু মহারাজকে অর্পণ করলেন। সাধু মহারাজ সিংহাসনে বসা মাত্রই সেই শেঠকে সবাই আসার জন্য নির্দেশ দিলেন। সেই শেঠ আসা মাত্রই সাধু মহারাজ বললেন, শেঠজি, আপনি বলছেন এই ব্যবসায়ীর স্ত্রী আপনার কাছে থাকতে থাকতে দুই মাস আগে মারা গেছে এবং আপনি এও দাবি করছেন যে যে তার মৃত্যুর সাক্ষী আপনার কাছে আছে। এখন আমি কি সেই সাক্ষীদের সঙ্গে দেখা করতে পারি? তখন রাজা হিসেবে দায়িত্ব পালনরত সাধু মহারাজের আদেশে সেই শেঠের সাক্ষীদের রাজদরবারে হাজির করা হলো। প্রথমে সেই চিকিৎসককে আনা হলো যিনি ব্যবসায়ীর স্ত্রীকে চিকিৎসা করেছিলেন। সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি ভাই, তুমি কি এই ব্যবসায়ীর স্ত্রীকে চিকিৎসা করেছিলে? চিকিৎসক মাথা নিচু করে বললেন, হ্যাঁ হুজুর, আমি এই ব্যবসায়ীর স্ত্রীকে চিকিৎসা করেছিলাম। সাধু মহারাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার জিজ্ঞাসা করলেন, তাহলে কি তুমি নিশ্চিত করে বলতে পারো এই ব্যবসায়ীর স্ত্রী সেই রোগে মারা গিয়েছেন? বলো তো, তুমি কি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করতে শেঠের বাড়ি যেতে, নাকি শেঠ নিজেই তোমার কাছে আসতো চিকিৎসা নিতে? রাজা হিসেবে বসে থাকা সেই সাধুর কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন, মহারাজ, শেঠজি নিজে থেকেই এসে আমার বাড়ি থেকে ওষুধ নিয়ে যেতেন। তারপর সাধু মহারাজ বললেন, তাহলে ভাই তুমি নিশ্চিত করে বলতে পারছো না যে শেঠ ব্যবসায়ীর স্ত্রীর জন্য ওষুধ নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য? তখন চিকিৎসক একটু সংকোচ করে বললেন, হ্যাঁ মহারাজ, আমি নিশ্চিত করে বলতে পারি না যে ওষুধটি ঠিক কার জন্য নিয়ে যেতেন, তবে শেঠজি আমার থেকে ওষুধ নিয়ে যেতেন। সাধু মহারাজ তার কথায় মন্তব্য করলেন, এর মানে হলো তুমি রোগীকে দেখার আগেই ওষুধ দিয়ে দিচ্ছিলে। এটা খুবই গুরুতর বিষয়, তুমি ওষুধের জায়গায় বিষও দিয়ে দিতে পারো। এমনও হতে পারে তোমার দেওয়া বিষের কারণেই ওই ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছে। সাধুর এই কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ভয় পেয়ে বলল, না হুজুর, এমন কখনোই হতে পারে না। আমি তো কখনোই ওষুধের বদলে আমার রুগীকে বিষ দেব না, তাহলে আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে। চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন, এখন তো তুমি এমনটাই বলবে। আমি তোমাকে কাজের প্রতি গাফিলতি এবং একজন রুগীর জীবনের সঙ্গে খেলা করার অপরাধে পঞ্চাশটি বেতেরাঘাত করার আদেশ দিতে যাচ্ছি। এখন তুমি ভেবে দেখো, তুমি কি সত্য বলবে নাকি আমি সৈন্যদের আদেশ দেব তোমাকে বন্দি করার। এই কথা শুনে চিকিৎসকের শরীর ভয়ে কাঁপতে লাগলো এবং সে সাধু মহারাজের পায়ে পড়ে বলল, হুজুর, আমি মেনে নিচ্ছি যে আমি শেঠের কোনো রুগীর চিকিৎসা করিনি। শেঠ আমাকে এক হাজার টাকা দিয়েছিল এবং সে বলেছিল যদি সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আমি তার পক্ষে সাক্ষী দেব। ব্যাস, আমি লোভের বশে সেই প্রস্তাব গ্রহণ করেছিলাম। রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজ বললেন, চিকিৎসক যাই হোক না কেন, তুমি তো অপরাধ করেছো, সুতরাং আমি তোমাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে কুড়িটি চাবুক মারার আদেশ দিচ্ছি। সাধু মহারাজের আদেশ অনুযায়ী রাজা তার সৈন্যদের মাধ্যমে সেই চিকিৎসককে বন্দী করলেন এবং দ্রুত তাকে চাবুক মারার নির্দেশ দিলেন। তারপর সেই চিকিৎসক জোরে জোরে চিৎকার করতে লাগলো এবং বলল, মহারাজ দয়া করুন, আমার প্রতি দয়া করুন, আমি মরে যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণ আওয়াজ বের হতে লাগলো। তার চিৎকার পুরো রাজদরবারে প্রতিধ্বনিত হতে লাগলো। চিকিৎসকের এই অবস্থা দেখে শেঠের সেই চার সাক্ষীর হৃদয় ভয়ে কেঁপে উঠল। তারা বলেছিল যে ব্যবসায়ীর স্ত্রীর দেহ তারা শ্মশানে নিয়ে গিয়ে দাহ করেছিল। এখন তাদেরও পালা এসেছে সাক্ষী হিসেবে হাজির হওয়ার। তারপর মহারাজ তাদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমরা বলেছ যে তোমরা এই ব্যবসায়ীর স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়েছ, এখন তোমরা আমাকে এটা বলো, মৃতদেহ যখন কাফনে মুড়িয়ে মাটিতে রাখা হয় তখন তোমরা কি সেই মহিলার মৃতদেহ দেখেছিলে? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না হুজুর, আমরা তো সেই মৃতদেহ দেখিনি।
শেঠজি যখন তার শয্যার প্রস্তুত করলেন, তারপর তো আমরা তাকে শ্মশানে নিয়ে গিয়েছিলাম এবং তাকে জ্বালিয়ে দিয়েছিলাম। সেই চারজন সাক্ষীর কথা শুনে মহাত্মা বললেন, তোমরা কি এটাও জানতে প্রয়োজন মনে করলে না, শয্যায় শুয়ে থাকা মানুষটি আসলে কি সে মৃতদেহ নাকি অজ্ঞান হয়ে পড়ে থাকা কোনো জীবিত মানুষ? এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থে অজ্ঞান হয়ে পড়া একজন জীবিত মানুষকে তোমরা শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়ে এসেছো। এটা অত্যন্ত গুরুতর অপরাধ, এর জন্য তোমাদের মৃত্যুদণ্ড হতে পারে। ওই চারজন সাক্ষী আগে থেকেই চিকিৎসকের মারধর দেখে ভয়ে আতঙ্কিত ছিল, আর যখন তারা সাধু মহারাজের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল, তখন তাদের ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল। তারপর সাধু মহারাজ সেই শেঠের দিকে তাকালেন, আর শেঠের দিকে তাকাতেই শেঠের ভয়ে তার মুখের রং কালো হয়ে গেল। তারপর সাধু মহারাজ শেঠজিকে বললেন, শেঠজি, তোমার পাঁচজন সাক্ষীর তো হাওয়া বেরিয়ে গেছে। এবার তুমিই বলো, যদি কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বাড়িতে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে তুমি কী ধরনের শাস্তি পেতে পারো? সাধু মহারাজের এই কথা শুনে শেঠের মুখ একদম সাদা হয়ে গেল। শেঠের মুখ থেকে কোনো কথাই বের হলো না। রাজা হয়ে বসে থাকা সাধু মহারাজ বললেন, আমি তোমাকে দশ বছরের জন্য কঠোর কারাবাসের শাস্তি দেব। দেখো, এখনও সময় আছে, তুমি যদি চাও তাহলে তুমি এক্ষুনি এই ব্যবসায়ীর স্ত্রীকে এই রাজদরবারে নিয়ে এসো। শাস্তির ভয় পেয়ে সেই শেঠ তার সেবকদের দ্রুত বাড়িতে পাঠালো এবং তাদের মাধ্যমে ব্যবসায়ীর স্ত্রীকে দরবারে নিয়ে আসা হলো। সাধু মহারাজ সেই ব্যবসায়ীর স্ত্রীকে শেঠের কাছ থেকে নিয়ে ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন এবং শেঠকে মিথ্যা সাক্ষী দেওয়াবার জন্য পাঁচ মাসের জন্য কারাবাসের শাস্তি দিলেন। এছাড়াও যারা ব্যবসায়ীর স্ত্রীকে শ্মশানে নিয়ে যাবার মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকেও কঠোর শাস্তি দেওয়া হলো। এইসব দেখে রাজা বিস্মিত হয়ে গেলেন এবং সাধুর সামনে হাত জোর করে বললেন, হে মহাত্মা, আপনি ধন্য, আপনি আমাকে শিখিয়ে দিলেন যে ন্যায় কী করে করতে হয়। রাজার কথা শুনে সাধু মহাত্মা বললেন, রাজন, আপনি আমার তিনটি কথা চিরকাল মনে রাখবেন। কখনোই এই তিনটি জায়গায় আপনি আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। এখন আমি সেই তিনটি জায়গার বিষয়ে আপনাকে জানাচ্ছি। যদি এই তিনটি জায়গায় স্ত্রীকে একা ছাড়েন তাহলে পরে আফসোস করতে হবে। প্রথম স্থান, যদি তোমার স্ত্রী কোনো রোগে আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়ে, তখন তাকে কোনোভাবেই তাকে একা রেখে চলে যেও না। যখন কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করে তখন সে প্রতিজ্ঞা করে যে আমি তোমার সুখ দুঃখে আমি তোমার পাশে থাকব। সুতরাং অসুস্থতার সময় সব সময় তার সঙ্গী হয়ে থাকতে হবে এবং তার যত্ন নিতে হবে। যেমন স্ত্রীর কর্তব্য হলো তার স্বামীর সেবা করা, এইদিকে তার স্বামীরও কর্তব্য হলো তার স্ত্রীর সেবায় সদাই প্রস্তুত থাকা। এটা তোমার কর্তব্য এবং সুখী জীবন পাওয়ার মূল মন্ত্র। দ্বিতীয় স্থান, যদি তোমার স্ত্রী নির্দোষ হয় এবং কেউ যদি তার প্রতি মিথ্যা অভিযোগ তোলে, সেই অবস্থায় তোমার উচিত সবসময় তার পাশে দাঁড়ানো। কারণ একটি মেয়ে তার বাবা মার বাড়ি ছেড়ে আসে এই আশায় তার স্বামী তার অনুভূতিগুলো বুঝবে এবং সব পরিস্থিতিতে তার পাশে দাঁড়াবে। সেই জন্য পৃথিবী যদি তাকে মিথ্যা দোষারোপ করে, তাহলে আপনাকে আপনার স্ত্রীকে সঙ্গে রাখতে হবে। এমন সময়ে তাকে কখনোই একা ছেড়ে যাবেন না। যদি কখনো এমন পরিস্থিতি আসে, তাহলে আপনাকে আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি। তৃতীয় স্থান, কখনোই ভুল করে আপনি আপনার স্ত্রীকে অন্য পুরুষের কাছে একা ছেড়ে যাবেন না। সে আপনার বন্ধু হোক, আত্মীয় হোক এবং নিজের ভাই হোক না কেন, কোনো পরিস্থিতিতেই নিজের স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে একা ছেড়ে দেওয়া উচিত নয়। কারণ আজকের দিনে কারোর উপর কোনো বিশ্বাস রাখা যায় না। কে কখন কিভাবে কার সঙ্গে প্রতারণা করবে তা বলা যায় না। তাই কখনোই ভুল করেও আপনার স্ত্রীকে অন্য কোনো পুরুষের কাছে একা ছেড়ে দেবেন না। বন্ধুরা, আশা করি আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।